আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বাংলাদেশকে সব ধরনের সহায়তা করতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বলে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি জানিয়েছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সম্প্রতি ভারত সফরে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের নতুন প্রতিনিধিদের সঙ্গে যুক্তরাষ্ট্র যোগাযোগ রাখছে। শুক্রবার কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এবারে জানাবো, আওয়ামী লীগ এদেশে ভারতের দালাল নয়, ভারতীয় সরকার ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আওয়ামী লীগ এদেশে ভারতের দালালি ছিল না, বাংলাদেশে ভারতীয় সরকার ছিল। বাংলাদেশের স্বঘোষিত সাবেক প্রধানমন্ত্রী শপথ নেওয়ার আগেই ভারতে চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে দশটি দেশবিরোধী চুক্তি করেছিলেন। প্রতিটি চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য। আজকে সেই চুক্তি বাস্তবায়িত হলে বাংলাদেশ থাকত ভারতের অঙ্গরাষ্ট্র। জানাবো, মহিলা কলেজের স্ক্রিনে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। চুয়াডাঙ্গার জীবননগর আদর্শ সরকারি মহিলা ডিগ্রি কলেজের ডিজিটাল ডিসপ্লেতে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শনিবার সন্ধ্যার দিকে জীবননগর পৌরসভা লক্ষ্মীপুর এলাকার আদর্শ সরকারি মহিলা ডিগ্রি কলেজ ডিজিটাল ডিসপ্লেতে এটি ভেসে ওঠে। এদিকে থানা থেকে আসামি ছিনিয়ে নিল বিএনপি, শিক্ষার্থীদের বিক্ষোভ। মুন্সিগঞ্জের শ্রীনগর থানা থেকে আসামি যুবদল নেতা তারিকুল ইসলামকে জোর করে নিয়ে যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। শনিবার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় ব্লকেট দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। ত্রিশ মিনিটের আন্দোলনে টোল প্লাজার উভয় প্রান্তে প্রায় দশ কিলোমিটার যানজট দেখা দেয়। পরে প্রশাসনের আশ্বাসে ব্লকেট তুলে নেন শিক্ষার্থীরা। এবারে থাকছে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে বিএনপি ও সমমনারা। দ্রুত নির্বাচন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ বিভিন্ন দাবিতে যুগপৎভাবে কর্মসূচিতে যাচ্ছে বিএনপি সহ যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো। শিগগিরই এ কর্মসূচি ঘোষণা করা হবে। তবে কী ধরনের কর্মসূচি ঘোষণা করা হবে তা জানানো হয়নি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দিক পরিবর্তন করেছে লস অ্যাঞ্জেলসের আগুন, খালি হচ্ছে আরও এলাকা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসের কাউন্টিতে ভয়াবহ দাবানলে চলছে। টানা পাঁচ দিন ধরে দাবানলে ব্যাপক ক্ষতি হয়েছে। এখনও ছয়টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলটি শনিবার দিক পরিবর্তন করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বাংলাদেশকে সহায়তা করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। বাংলাদেশকে সব ধরনের সহায়তা করতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বলে জানিয়েছে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের প্রতি ভারত সফরে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, বাংলাদেশের নতুন প্রতিনিধিদের সঙ্গে যুক্তরাষ্ট্র যোগাযোগ রাখছে। শুক্রবার কলকাতাভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। এক প্রশ্নের জবাবে এরিক গারসেটি বলেন, বাইডেন ট্রাম্প প্রশাসন উভয়ের কাছে সংখ্যালঘুদের স্বার্থ গুরুত্বপূর্ণ। বাংলাদেশে নির্বাচন সম্পন্ন করা এবং সবাইকে সুরক্ষিত রাখার যুক্তরাষ্ট্র সব ধরনের সহায়তা করতে প্রস্তুত। দিল্লিকে সুলিভানের আলোচনার অনেকটা জুড়েই ছিল বাংলাদেশের কথা। তিনি বলেন, আমরা সবাই স্থিতিশীল, সমৃদ্ধ, সহিষ্ণু বাংলাদেশ দেখতে চাই। এ বিষয়ে ভারত, আমেরিকা উভয়েরই স্বার্থ জড়িত। এর জন্য আমরা আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে পারি। যে কোনো রাজনৈতিক পালাবদলই কঠিন এবং তা সব সময় ভালোই বয়ে আনবে বলা যায় না, এমনটাই মন্তব্য করেন গারসেটি। এছাড়া ভারত ও আমেরিকার নানা ক্ষেত্রে দায়বদ্ধতার বিস্তৃত পরিসর রয়েছে। তিনি বলেন, বিশ্বে উষ্ণায়নের মোকাবেলায় বাণিজ্য, তথ্য প্রযুক্তি, যোগাযোগের প্রসার থেকে নানা ক্ষেত্রে সহযোগিতায় ভারত আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও সম্প্রতি পরমাণু শক্তির দায়িত্বপূর্ণ ব্যবহার নিয়ে দিল্লিতে কথা বলেছেন। গারসেটি বলেন, যুক্তরাষ্ট্র ও ভারত কোনো গণতন্ত্রেই নিশ্ছিদ্র নয়, বাড়ি রক্ষণাবেক্ষণের মতো গণতন্ত্রের পরিচর্যাও করতে হয়। তবে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার পার্থক্য প্রসঙ্গে গারসেটি বলেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলে থাকেন আমেরিকার বিষয়ে উনি কথা বলবেন না, আমেরিকাও ভারতের বিষয়ে কিছু বলবে না। আমি কিন্তু বলবো উভয়ের বিষয়ে কথা বলুক। সব দেশেই অভ্যন্তরীণ সমস্যা থাকে, সম্পর্ক অন্তরঙ্গ হলে খোলা মনে আরও কথা বলা যায়। আওয়ামী লীগ এদেশে ভারতের দালাল নয়, ভারতীয় সরকার ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আওয়ামী লীগ এদেশে ভারতের দালাল ছিল না, বাংলাদেশে ভারতীয় সরকার ছিল। বাংলাদেশের ঘোষিত সাবেক প্রধানমন্ত্রীর শপথ নেবার আগেই ভারত চলে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি দশটি দেশ বিরোধী চুক্তি করেছিলেন। প্রতিটি চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য। আজকে সেই চুক্তি বাস্তবায়ন হলে বাংলাদেশ থাকত ভারতের অঙ্গরাষ্ট্র। শনিবার বিকেলে বরিশাল নগরীর আশ্বিনী কুমার হলে ইসলামী আন্দোলন বরিশাল মহানগর শাখার উদ্যোগে অনুষ্ঠিত নগর সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় কথা বলেন তিনি। চরমোনাই পীর বলেন, জুলাই অভ্যুত্থান প্রমাণ করে কোনো ফ্যাসিস্ট খুনির খবরদারি জাতি মেনে নেয় না। তারা চায় একটি সুন্দর বাংলাদেশ। এর জন্য দরকার একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আর এর অন্যতম উপাদান হল জাতীয় সরকার। জাতীয় সরকার গঠনের সবচেয়ে উত্তম ব্যবস্থা হল সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। এই পদ্ধতিতে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত করার মাধ্যমে রাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় ভারসাম্য আনবে। মহিলা কলেজের স্ক্রিনে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। চুয়াডাঙ্গার জীবননগর আদর্শ সরকারি মহিলা ডিগ্রি কলেজের ডিজিটাল ডিসপ্লেতে ভেসে উঠল ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। শনিবার সন্ধ্যার দিকে জীবননগর পৌরসভা লক্ষ্মীপুর এলাকার আদর্শ সরকারি মহিলা ডিগ্রি কলেজের ডিজিটাল ডিসপ্লেতে এটি ভেসে ওঠে। ইতিমধ্যে ঘটনাটি নিয়ে এলাকায় নানা আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে।
বিএনপি নেতাকর্মীরা এ বিষয়ে দ্রুত তদন্তপূর্বক ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। স্থানীয়রা বলেন, সন্ধ্যার দিকে জীবননগর সরকারি মহিলা ডিগ্রি কলেজ মাঠের সাইনবোর্ডে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা ভেসে ওঠে। মুহূর্তের মধ্যেই বিষয়টি নিয়ে এলাকায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাটি দ্রুত প্রশাসনকে জানানো হয়। জীবননগর আদর্শ মহিলা ডিগ্রি কলেজের অধ্যাপক মোহাম্মদ রেজাউল ইসলাম জানান, কলেজের সার্ভারে ডিজিটাল ডিসপ্লেতে লেখাটি হঠাৎ মাগরিবের নামাজের আগে ভেসে ওঠে। স্থানীয়রা দেখেই মোবাইল ফোনে জানালে দ্রুত বিষয়টি উপজেলা নির্বাহী অফিসার এবং জীবননগর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানানো হয়। উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে জীবননগর থানার ওসি ঘটনাস্থলে উপস্থিত হয়ে সার্ভারটি বন্ধ করে দেন, কিন্তু এটি কিভাবে হলো তা আমাদের জানা নেই। জীবননগর উপজেলা যুবদলের সদস্য সচিব কামরুল ইসলাম বলেন, একটি সরকারি প্রতিষ্ঠানে নিষিদ্ধ সংগঠনের নাম ভেসে ওঠে কিভাবে, এটি আমাদের জানা নেই। তবে এটি সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। যারা এ ঘটনার সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। থানা থেকে আসামি ছিনিয়ে নিল বিএনপি, শিক্ষার্থীদের বিক্ষোভ। মুন্সিগঞ্জের শ্রীনগর থানা থেকে আসামি যুবদল নেতা তারিকুল ইসলামকে জোর করে নিয়ে যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। শনিবার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় ব্লকেট দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। ত্রিশ মিনিটের আন্দোলনে টোল প্লাজার উভয় পক্ষে দশ কিলোমিটার যানজট দেখা দেয়। পরে প্রশাসনের আশ্বাসে ব্লকেট তুলে নেন শিক্ষার্থীরা। এর আগে শুক্রবার রাত দশটার দিকে শ্রীনগর থানা থেকে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তারিকুলকে নিয়ে যান বিএনপির দুই শতাধিক নেতাকর্মী। এ সময় পুলিশ সদস্যদের মারধর করা হয়। এ ঘটনায় গতকাল একত্রিশ জনের নামে অজ্ঞাত পরিচয় অন্তত দুশো জন ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে শ্রীনগর থানার এসআই আব্দুর রাজ্জাক। দায়িত্বে অবহেলার কারণে থানার ওসি কায়ুম উদ্দিন চৌধুরীকে জেলা পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। জেলার পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার জানান, ছিনিয়ে নেওয়া তারিকুল সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওসি কায়ুম উদ্দিনকে জেলা পুলিশ লাইনে ক্লোজড করা হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী জানায়, তারিকুলকে গ্রেপ্তারের খবরে শুক্রবার রাত নয়টার দিকে থানায় আসেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান। তিনি তারিকুলকে ছেড়ে দিতে ওসি কাইমুদ্দিন চৌধুরীকে চাপ দিতে থাকেন। এক পর্যায়ে উপজেলা যুবদলের আহ্বায়ককে জয়নাল আবেদিন মৃধা জেসম, সদস্য সচিব মামুনুর রশিদ, যুবদল নেতা রবিন সহ দুই শতাধিক নেতাকর্মী এসে পুলিশকে ধাক্কা দিয়ে আসামি ছিনিয়ে নেয়। অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান জানান, গন্ডগোলের মামলায় তারিকুলকে শুক্রবার সন্ধ্যায় পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু রাত দশটার দিকে বিএনপি নেতাকর্মী এসে পুলিশের সদস্যদের ধাক্কা দিয়ে ফেলে দেন। হট্টগোলের মধ্যে তারা তারিকুলকে নিয়ে গেলেও পুলিশ টের পায়নি। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দিক পরিবর্তন করেছে লস অ্যাঞ্জেলসের আগুন, খালি হচ্ছে আরও এলাকা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস কাউন্টি ভয়াবহ দাবানলে চলছে। টানা পাঁচ দিন ধরে দাবানলে ব্যাপক ক্ষতি হয়েছে। এখনও ছয়টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলের একটি শনিবার দিক পরিবর্তন করেছে। এতে নতুন করে ওই এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। একই সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নতুন হুমকির মুখে পড়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা।
গত মঙ্গলবার লস অ্যাঞ্জেলসের এই দাবানলের সূত্রপাত হয়। দাবানলে এখন পর্যন্ত এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পুড়ে গেছে কিলোমিটারের পর কিলোমিটার এলাকা, ধ্বংস হয়েছে প্রায় দশ হাজার স্থাপনা। এই ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। অগ্নি নির্বাপন কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি শুরু করেছেন, তবে মৃত্যু আরও বাড়তে পারে। লস অ্যাঞ্জেলসের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়বার পেছনের প্রধান কারণ হচ্ছে সান্তানা নামের ঝড়ো বাতাস। গত শুক্রবার রাত থেকে এই বাতাস অনেকটা কমে এসেছে। তবে শহরের পশ্চিমে জ্বলতে থাকা প্যালেসেইড নামের দাবানলটি নতুন দিকে অগ্রসর হওয়া শুরু করেছে। লস অ্যাঞ্জেলসের ফায়ার সার্ভিসের কর্মীরা এরিক স্কট স্থানীয় টেলিভিশন চ্যানেল এটিএলএ কে বলেছে, প্যালেস্টাইন দাবানলটির পূর্বের অংশে আগুন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। সেটি দিক পরিবর্তন করে আরও উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে। এই দাবানল সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করেছে।